আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার প্রিয় মানুষকে আপনারা নতুন বছরে নতুনভাবে কিভাবে আপনারা এস এম এস পাঠাবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনারা অনেকে দেখান নতুন বছরে যে কোনো একটি এস এম এস একসঙ্গে মেলাগুলো করে আপনারা অ্যাড করে তারপর এস এম এসটা আপনারা সিন করেন। তো আপনারা যদি এরকম এস এম এস সিন করতে চান তাহলে আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে এটা দেখাবো। তো প্রথমে আপনাদের এই কাজটি করার জন্য আসতে হবে আপনাদের মোবাইলের সেটা প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর এখানে আপনারা সার্চ বারে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে লিখবেন টেক্সট। টেক্সট লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে অ্যাপটি আপনারা পেয়ে যাবেন। পেয়ে যাওয়ার পরে অ্যাপটি আপনারা ইনস্টল করে নেবেন। তো অ্যাপটি আমরা ইনস্টল করে নিলাম, দেখতে পাচ্ছেন আপনারা অ্যাপটা আমরা ইনস্টল করে নিব। তো ইনস্টল হয়ে যাওয়ার পর অ্যাপটি আমাদের ওপেন করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অ্যাপটি এই মুহূর্তে আর কি ইনস্টল হয়ে গেছে। তো এখন আমরা যে কাজটি করব, অ্যাপটি ওপেন করব। অ্যাপটি ওপেন করার পর এখানে গোতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে কাজটি করব, এখান থেকে আপনার বাংলা ইংলিশ সব কিছু আছে, যেহেতু আমরা ইংলিশে লিখবো সেই ইংলিশটা সিলেক্ট করে দিলাম। দিয়ে এখান থেকে অ্যালাউ ক্লিক করব। অ্যালাউ ক্লিক করে দেওয়ার পর এখান থেকে জাস্ট টেক্সটে ক্লিক করে দিব। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর যেমন আপনাদের যেমন ধরেন যে কোনো একটা কিছু লিখলেন আপনি এখানে, যেমন লিখলাম হাই, হাই লিখে এখানে যদি টেন লেখেন তাহলে এখানে কিন্তু দশটা হাই হয়ে যাবে, প্লাস এখানে কিন্তু আপনাদের অ্যাড শো করবে। দেখতে পাচ্ছেন দশটা হাই হয়ে গেল। তারপরে এখানে আমি যদি লিখি I love you বা লাভ লিখি, লাভ লিখে যদি আমি এখানে দুইটা ইমোজি দিলাম, দেওয়ার পর এখানে আপনি দশটা বা বা পঞ্চাশটা লিখলাম, লেখার পর এখানে টেক্সটে দিবা, তাহলে আমার এখানে কিন্তু এস এম এস পঞ্চাশটা এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পর এখান থেকে কপি করে নিব। কপি করে নিলে আমাদের কাজ শেষ। তো এখন আমরা যদি এটা যদি যে কাউকে শেয়ার করতে চাই, যেমন ধরেন আমি এখানে যদি শেয়ার করতে চাই, দেখেন এখানে পেস্ট করে দিলাম, আমার এখানে কিন্তু পঞ্চাশটা এস এম এস একসঙ্গে হয়ে গেল। দেখতে পাচ্ছেন আপনারা চা-, আপনারা চাইলে কিন্তু এইভাবে কিন্তু যে কাউকে এস এম এস পাঠাইতে পারেন টেক্সট করে কপি পেস্ট করে আর কি। তো এটা কিন্তু ইউনিক একটি ভিডিও। তো আপনারা অনেকে হয়তো বা এটা সম্পর্কে জানতেছেন না, তো আমি আপনাদেরকে খুব সহজে জানিয়ে দিলাম। তো ভিউয়ার্স, আজকে ভিডিও পর্যন্ত। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।